হ্যালো সবাইকে, আশা করি সবাই ভালো আছো। সো আজকে তোমাদের একটা স্পেশাল টপিক নিয়ে একটা গাইডলাইন দিব, যেটা তোমরা অনেকেই চেয়েছো। সো সেটা হচ্ছে কি, MCQ কীভাবে ভালো করতে পারি বা কীভাবে ভালো করা যায় সেই কিছু উপায় নিয়ে। আচ্ছা, সো দেখো, এই যে MCQ এবং CQ, ঠিক আছে, আমরা কিন্তু সবাই CQ নিয়েই চর্চা করি, তাই না? আমরা সবাই কিন্তু CQ নিয়ে বেশি চর্চা করি, বাট আমরা কিন্তু ভুলে যাই যে MCQ একটা খুব মেজর একটা ফ্যাক্টর কাজ করে, এবং এই মেজর ফ্যাক্টরটা এতই বড় মেজর ফ্যাক্টর যে সেটা তোমার হিউজ একটা নাম্বার সে ক্যারি করতে পারে। ইভেন একটা তোমাকে যদি একটা এক্সাম্পল দিই, CQ পরীক্ষায় মোটামুটি সবাই কম বেশি নাম্বার পায়, তাই না? কম বেশি নাম্বার সবাই পায়, তবে নাম্বারের পার্থক্যটা কোথায় হয় জানো ভাইয়া? এই MCQ দিয়ে। কারণ তুমি যদি MCQতে কখনো 25-এ 25 পাও বা 30-এ যদি 28 পাও বা 27 পাও বা 26 পাও, তাহলে তুমি একটা হিউজ পরিমাণে একটা নাম্বার নিজে থেকে আগে থেকে তুলে রাখলা, যেটা তুমি শিওর জানো, তুমি যেটা শিওর জানো, তাই না? সো তুমি দেখো, MCQ এমন একটা জিনিস যেটা তুমি যদি পারো, তুমি পুরো নাম্বারটাই পাচ্ছ, তোমাকে নাম্বার কাটার কোনো সুযোগ নেই, তাই তো? যেমন দেখো, আমরা কিন্তু অনেকে অভিযোগ করি যে আমাদের কি স্কুলে প্রপার নাম্বার দেয় না, আমরা বাংলা CQ লিখি, আমরা সমাজ CQ লিখি, আমরা ধর্ম CQ লিখি, আমাদেরকে 3-এ 3 দেয় না বা আমাদেরকে 4-এ 4ও দেয় না। এখন কোনো কোনো টিচার কাউকে 3-এ 3 দেয়, কাউকে 1 দেয় বা কাউকে 2 দেয় না। এই যে একটা বৈষম্য ক্রিয়েট হচ্ছে না, এখন এই বৈষম্যটা একমাত্র হয় না কোথায় বলো তো? MCQতে। তার মানে তুমি যদি MCQতে প্রপার দক্ষ থাকো, তুমি যদি MCQতে খুব ভালো একটা প্রিপারেশন নিয়ে বসতে পারো, সেক্ষেত্রে তুমি অন্যদের থেকে একটু এগিয়ে থাকবা এইদিকে। ধরো তোমার CQ খারাপ হলো বা তোমার CQ অন্যজন থেকে একটু কম আছে, বাট তোমার যদি MCQতে 25-এ 25 থাকে বা 30-এ 27 28 থাকে, সেক্ষেত্রে তোমার টোটাল নাম্বারটা অটোমেটিকলি বেড়ে যাবে। সো চলো এই MCQতে কীভাবে ভালো করা যায় সেই সকল টেকনিক নিয়ে আজকে সাথে আছে আমি অভি, তোমাদের সকল Hulkenstein স্বাগত জানাচ্ছি। সো চলো দেরি না করে শুরু করি। আমাদের প্রথম যে স্ট্র্যাটেজি সেটা কি ভাইয়া? বইয়ের অনুশীলনী। তার মানে কি? তার মানে হচ্ছে আমাদের প্রতিটা বইয়ে প্রতিটা চ্যাপ্টারের পিছনে কিন্তু অনুশীলনী আছে, তাই না? তো সেই অনুশীলনীতে যে সকল MCQ আছে, আমাদের আগে টার্গেট করতে হবে সেই সকল অনুশীলনী সলভ করা, এবং সেগুলো অনুশীলনী সলভ সলিউশন কিন্তু আমাদের গাইডে পাওয়া যায়, আমরা, তাই না? আমরা গাইডে কিন্তু পেয়ে থাকি। সো তোমাদেরকে প্রথম টার্গেট আমি বলে রাখি, সেটা হচ্ছে একটা চ্যাপ্টার পড়বা, সেই চ্যাপ্টারটা পড়ার পর সেই চ্যাপ্টারের গাইডের পিছনে যে অনুশীলনী আছে, মানে বইয়ের পিছনে যে অনুশীলনীগুলো আছে সেগুলো সলভ করার চেষ্টা করবা। কারণ তুমি যদি অনুশীলনী সলভ করো, দেখবা অনেকগুলো MCQ common পাচ্ছ, ঠিক আছে? কারণ অনুশীলনী থেকে কিন্তু টিচাররা প্রশ্ন করে গেল।
তাহলে বইয়ের অনুশীলনী থেকে আমরা MCQ solve করবো, ঠিক আছে, গেল। এবার 2 নাম্বার পয়েন্টে আসে, দেখো তো কি লিখলাম ভাইয়া, তথ্য কণিকা পড়া। এই তথ্য কণিকা পড়া মানে কি ভাইয়া? দেখো আমাদের বাসায় সবার গাইড আছে, তাই না? যখন গাইডটা খুলবা দেখবা প্রতিটা চ্যাপ্টারের পিছনে বা প্রতিটা চ্যাপ্টারের শুরুতে কিছু তথ্য কণিকা থাকে, একসাথে কিছু তথ্য কণিকা লিস্ট আকারে দেওয়া থাকে, 20টা 30টা 25টা এরকম কিছু কি পয়েন্ট আকারে তথ্য কণিকা থাকে। সেই তথ্য কণিকাগুলো খুব বেশি ইম্পর্টেন্ট, কিন্তু দুর্ভাগ্য বিষয় এটাই যে আমরা অধিকাংশ এই তথ্য কণিকাগুলোকে অবহেলা করি, আমরা এগুলো পড়তে চাই না, আমরা বলি যে হ্যাঁ এগুলো কি জিনিস, এগুলো মনে হয় এমনি দিল, বাট না, এগুলো কিন্তু অনেক কাজের জিনিস। এগুলো কিন্তু আমাদের বইটার মধ্যে বা চ্যাপ্টারটার মধ্যে যেই সকল থিওরির লাইনগুলো MCQ তে আসার উপযোগী, সেই সকল থিওরি লাইনগুলোকে আমাদেরকে ওখানে তুলে দিয়েছে। কোথায়? বইয়ের বা গাইডের চ্যাপ্টারের শুরুতে বা শেষে তুলে দিয়েছে একসাথে, সেগুলোকে বলা হয় তথ্য কণিকা। এগুলো অনেক বেশি ইম্পর্টেন্ট এবং অনেক বেশি ইফেক্টিভ। সো প্রতিটা চ্যাপ্টার পড়ার পর, প্রতিটা চ্যাপ্টার বই রিডিং পড়ার পর তোমার কাজ হবে কি জানো, ওই গাইডের তথ্যকণিকা চ্যাপ্টারগুলো পড়া, তথ্যকণিকাগুলো একটু বারবার পড়া। তাহলে হবে কি তোমার তথ্যকণিকার ব্যাপারে বা তোমার ওই চ্যাপ্টারটা থিওরির যে লাইনগুলো MCQর জন্য ইম্পর্টেন্ট সেগুলো তোমার পড়া হয়ে যাবে। বুঝতে পারছো? এটা গেল একটা। তবে আমি এখানে তোমাদের একটা আমার লাইফ এক্সপিরিয়েন্স থেকে একটা ছোট্ট একটা জিনিস শেয়ার করি, যেটা আমি ফলো করতাম। আমি কি করতাম জানো ভাইয়া, আমি তথ্যকণিকাগুলোকে পেজগুলোকে ছিঁড়ে ফেলতাম, মানে কেটে ফেলতাম। কেটে ফেলার পর কি করতাম ভাইয়া, কেটে ফেলার পর আমার যে মেইন বই আছে না, মেইন বইয়ের সাথে আমি স্টাপলার করে রাখতাম। তাহলে হতো কি, আমি আমার মেইন বইটা আমি দাগিয়ে পড়তাম। আর একটা মেইন ইম্পর্টেন্ট জিনিস, যখন আমি বই পড়তাম তখন আমি বইটা দাগিয়ে পড়তাম, হাইলাইটার দিয়ে বইটা দাগিয়ে পড়তাম। তাহলে হয় কি, যে লাইনগুলো ইম্পর্টেন্ট আমার নিজের কাছে মনে হয়, যে লাইনগুলো ইম্পর্টেন্ট আমার কাছে মনে হয়, সেই লাইনগুলোকে আমি দাগিয়ে দাগিয়ে পড়তাম এবং সেই সাথে তথ্যকণিকাগুলোকে ছিঁড়ে সুন্দর করে স্টাপলার করে দিতাম বইয়ের পেজের সাথে, চ্যাপ্টারের পেজের সাথে, ঠিক আছে? তাহলে হতো কি, আমি যখন সেই চ্যাপ্টারটা পড়তাম সেই সাথে তথ্যগুলোকে পড়ে নিতাম, তাহলে হতো কি আমার সেই চ্যাপ্টারের থিওরি বেসিস সকল নলেজ আমার মাথায় চলে আসতো। তাহলে এটা গেল MCQ সবচেয়ে ভালো পারার সবচেয়ে বড় একটা দিক। কারণ আমরা সকলে কিন্তু সিকিউ সলভিং এর জন্য সূত্র পড়ে থাকি, ফর্মুলা করে থাকি, ম্যাথ সলভিং করে থাকি, কিন্তু থিওরি কিন্তু আমরা কম পড়ি, তাই না? সো এই থিওরিগুলো বেশি পারার জন্য তথ্যকণিকাগুলো সবচেয়ে বেশি হেল্প করে, মনে থাকবে? তাহলে এই সকল তথ্যগুলো কোথায় পাবো ভাইয়া? গাইডের প্রতিটা চ্যাপ্টারের শুরুতে বা পিছনে দেওয়া থাকবে। এবং টেস্ট পেপার আছে না, টেস্ট পেপারে যে MCQর অংশটা আছে, টেস্ট পেপারে কিন্তু দুইটা পার্ট, একটা সিকিউ একটা MCQ part. ওই যে MCQ পার্টটা আছে না, সেই MCQ পার্টে কিন্তু তথ্যকণিকার আলাদা একটা লিস্ট আছে প্রতিটা চ্যাপ্টারের, ঠিক আছে? আচ্ছা, এবার দেখো তাহলে 2 নম্বর গেল।
এবার 3 নাম্বার পয়েন্ট দেখো, সূত্র প্লাস ম্যাথ। এই যে সূত্র প্লাস ম্যাথ, এখানে কি বুঝাচ্ছি ভাইয়া? এখানে বুঝাচ্ছি আমরা সিকিউ সলভ করি না। এখন আমরা যে সিকিউ সলভ করি, সিকিউ সলভের জন্য আমরা কি ম্যাথ প্র্যাকটিস করি, ফর্মুলা প্র্যাকটিস করি। সো ওই নলেজটা কিন্তু আমাদের অলরেডি চলে আসেছে, আমাদের কিন্তু ওটা অটোমেটিক চলে আসছে যে আমরা সিকিউ যেহেতু পারি, সিকিউ যেহেতু পারবে, যে সিকিউ ভালো সলভ করতে পারে সে কিন্তু এমসিকিউ তো ম্যাথ সলভিং যেগুলো প্রবলেম থাকে সেগুলো কিন্তু সে ভালো পারে। কারণ সিকিউর ম্যাথ করা মানে কি এমসিকিউর ম্যাথ অধিকাংশ পেরে যাওয়া, বুঝতে পারছি? সো আমরা যারা ভালো করে ফর্মুলা জানি, ভালো করে সিকিউ সলভিং করতে পারি, তাদের জন্য অ্যাডভান্টেজ হচ্ছে তারা এমসিকিউর ম্যাথমেটিক্যাল পার্টগুলো অটোমেটিক পেরে যায়। ওকে, আর যারা পারে না তারা কি করবে ভাইয়া? তারা ফর্মুলাগুলো বারবার প্র্যাকটিস করবা, খাতায় সূত্রগুলো সব বারবার প্র্যাকটিস করবা এবং সেই সূত্র রিলেটেড যে প্রবলেমগুলো এমসিকিউতে হয়ে থাকে সেগুলো সলভ করার চেষ্টা করবা। ক্লিয়ার? তাহলে এভাবে আমাদের সূত্র প্লাস ম্যাথ ডান, তিনটা পয়েন্ট শেষ। এবার 4 নম্বর স্ট্র্যাটেজিতে আসি। 4 নম্বর কি ভাইয়া? Shortcut technique. ওকে, এটা মানে কি ভাইয়া? এটা মানে হচ্ছে দেখো MCQ মানে কি ভাইয়া? MCQ মানে হচ্ছে কম সময়ে দ্রুত যত বেশি MCQ আমি কারেক্টভাবে সলভ করতে পারি, এটাই হচ্ছে আমার এমসিকিউর পদ্ধতি বা টেকনিক বলতে পারি, তাই না? তো আমরা কি করবো জানো, আমরা কেন শর্টকাট টেকনিক খাটাবো। দেখো আমরা জানি যে এই ম্যাথটা যদি আমি লং ওয়েতে করি আমার টাইম বেড়ে যাবে, তাই না? আমার টাইম হিউজ লাগবে। এখন তুমি একটা ম্যাথ করার জন্য যদি 2 মিনিট সময় নিয়ে ফেলো, একটা MCQ সলভ করার জন্য যদি 2 মিনিট সময় নিয়ে ফেলো, সেক্ষেত্রে তোমার হিউজ একটা টাইম চলে যাচ্ছে, যার কারণে তুমি MCQ ফুল কাভার করতে পারবে না, 25টা কাভার করতে পারবে না বা 30টা কাভার করতে পারবে না। বাট অন্যদিকে তোমার ফ্রেন্ড যদি শর্টকাট টেকনিক দিয়ে একটা MCQ মানে সেম এমসিকিউটা সে 5 সেকেন্ডে সলভ করে ফেলে, তাহলে বলো কে সবচেয়ে এগিয়ে থাকলো? তোমার ফ্রেন্ডটা না? কারণ তোমার ফ্রেন্ডটা কি শর্টকাট টেকনিক খাটাচ্ছে। তাহলে এটা একটু মাথায় রাখবা, যেখানে যেখানে শর্টকাট টেকনিক আছে এমসিকিউর সেগুলোতে চেষ্টা করবো শর্টকাট টেকনিক দিয়ে ম্যাথগুলো তাড়াতাড়ি সলভ করার জন্য। ঠিক আছে, মনে থাকবে? যেমন তোমাকে যদি আমি একটা উদাহরণ দিই, বিভব শক্তি গতিশক্তির কত গুণ উচ্চতায় হবে, সমান হবে বা 2/3 গুণ হবে, এই টাইপের প্রশ্নগুলো আমরা কি করি ভাইয়া সিকিউতে পেয়ে না? এখন সেম টাইপের প্রশ্ন আমরা কিন্তু এমসিকিউতে দেখি, তখন কি আমরা ভাই অত বড় করে চিত্র দিয়ে কি সুন্দর করে সলভ করবো? না, তাতে কিন্তু 2 মিনিট 3 মিনিট চলে যাবে অটোমেটিকলি। তো তখন আমরা কি করবো, শর্টকাট টেকনিক খাটাবো। আমরা জানি গতিশক্তির বিভব শক্তি কত গুণ হবে, সেই রিলেটেড যখন আমরা শর্টকাট দেখি সেটা হচ্ছে x সমান NH by n plus 1, এটা হচ্ছে শর্টকাট টেকনিক। এই যে শর্টকাট টেকনিকের কি আলাদা সূত্র আছে না? সো যখন আমরা একাডেমিক ক্লাস করব, যখন আমরা নোট খাতায় নোট করব, তখন সেই সূত্র রিলেটেড কোনটা শর্টকাট হতে পারে সেগুলোও আমরা নোট করে রাখবো, যাতে আমরা পরবর্তীতে এমসিকিউতে শর্টকাট টেকনিকগুলোকে কাজে লাগাতে পারি। মনে থাকবে? তাহলে শর্টকাট টেকনিকের কি কোনো বিকল্প নেই MCQ সলভিং এর জন্য। ওকে, তাহলে গেল 4 নাম্বার, সবচেয়ে ইম্পর্টেন্ট নাম্বার হচ্ছে এটা। ওকে, সো আমি যদি একটু স্টার্ট করি যে কোনটা কোনটা আমার সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, সেখানের মধ্যে আমি বলতে পারি আমার তথ্যগণিকা পড়া, এটা খুব বেশি ইম্পর্টেন্ট, ডাবল স্টার দিলাম। সূত্র প্লাস ম্যাথ, এটা আমরা সিকিউ যদি পড়ি সেক্ষেত্রে আমাদের এটা অর্ধেক হয়ে যাবে কাজ। এবার আছে শর্টকাট টেকনিক, এটাও ইম্পর্টেন্ট। অ্যান্ড দেখো 5 নাম্বার কি, ক্যালকুলেটর। এই ক্যালকুলেটর মানে কি ভাইয়া? ক্যালকুলেটর দিয়ে আমরা কি করব, ম্যাথ সলভিং খুব ফাস্ট করতে পারবো। যেমন দেখো হায়ার ম্যাথ বলি বা জেনারেল ম্যাথ বলি, অধিকাংশ MCQ কিন্তু ক্যালকুলেটর সলভ করা যায়, ঠিক আছে? এটার কিন্তু হ্যাক্স আছে যে কিভাবে সমীকরণ আমরা খুব দ্রুত সলভ করতে পারি। সো তোমাকে কিন্তু ক্যালকুলেটর চালানো শিখতে হবে। আমরা যেভাবে মোবাইল চালাই, খুব ফাস্ট মোবাইল চালাই না, আমরা টাইপিং কি খুব ফাস্ট করি না? এই যে তোমার টাইপিং যে ফাস্ট স্কিল, এটাও কিন্তু এক প্রকার স্কিল না, যে তোমার টাইপিংটা খুব ফাস্ট, সেই স্কিলটা, সেই ফাস্ট স্কিলটা তোমাকে ক্যালকুলেটরও করতে হবে। কারণ ক্যালকুলেটরে তুমি যত দ্রুত ক্যালকুলেশন করতে পারবা তত তাড়াতাড়ি তুমি আনসার বের করতে পারবা, ওকে? এবং সেই সাথে জেনারেল ম্যাথ এবং হায়ার ম্যাথের ক্ষেত্রে বললাম যে কিছু টেকনিকই আছে যেগুলো আমি ডিরেক্ট প্রশ্নর মানটা বা প্রশ্নটা আমি ক্যালকুলেটরে যদি তুলে ফেলি, আমাকে ডিরেক্ট ক্যালকুলেটর মান দিয়ে দিবে, আমাকে হাতে কলমে করতে হবে না, বুঝতে পারছি? সো এই যে ক্যালকুলেটর ট্রিক্সটা বললাম, এটাও কিন্তু আমাদের খুব বেশি কাজ লাগবে MCQর জন্য, ওকে? সো এটাও গেল 4 নাম্বার, সরি 5 নাম্বার। এবার সবচেয়ে শেষে কি পয়েন্ট ভাইয়া? 6 নাম্বার, প্র্যাকটিস। তার মানে এবার সবকিছু বলে ফেললাম স্ট্র্যাটেজি, এবার সবচেয়ে মেইন জিনিসটা কি ভাই? প্র্যাকটিস করতে হবে। তার মানে এই যে প্র্যাকটিস করবো আমরা, ঠিক আছে? এখন এই প্র্যাকটিসটা আমরা কিভাবে করব আমি বলি। তোমরা যখন MCQ practice করবা, প্রতিটা চ্যাপ্টার গাইডের পিছনে বুঝছো তথ্য কণিকা আকারে পরে MCQ মতো দিয়ে দেয় বা 25টা MCQর মতো দিয়ে দেয়, এক সেট দিয়ে দেয়, কয়েকটা সেটই থাকে, ঠিক আছে? তো সেগুলো তোমার নিজের প্র্যাকটিসের জন্য। সেগুলো কি করবা জানো? ফোনের টাইমারটা অন করবা, ফোনের টাইমার অন করে 25 মিনিট দিয়ে রাখবা টাইমার, ঠিক আছে? 25 মিনিট দিয়ে রেখে 30টা MCQ solve করার চেষ্টা করবা। এবার দেখো 25 মিনিট শেষ হওয়ার পর তুমি কয়টা সলভ করতে পেরেছো, সলভ করার পর মিলিয়ে নাও, নিচে কিন্তু উত্তর দেওয়া থাকে, সেই উত্তরগুলো থেকে মিলিয়ে নাও যে তোমার MCQ কয়টা হয়েছে 25টার মধ্যে। সো এভাবে প্র্যাকটিস করবা। এভাবে যদি প্র্যাকটিস করো তাহলে দেখবা একদিকে টাইমার অন রেখে প্র্যাকটিস যেহেতু করছো, টাইম ম্যানেজমেন্টের দিকে তোমার খেয়াল থাকবে, 25 মিনিটের মধ্যে তুমি সবসময় 20টা 25টা সলভ করে ফেলতে পারবা। তাহলে সেদিকে একটা তোমার ফার্স্ট হচ্ছে। সেকেন্ড হচ্ছে কি, বারবার প্র্যাকটিস করার কারণে তোমার কি ভুলগুলো তুমি আইডেন্টিফাই করতে পারছো এবং তোমার প্র্যাকটিসটা আরো বেশি বেটার হচ্ছে। এবং শেষে একটা কথা বলি, যে MCQগুলো মিলানোর সময় দেখবা যে ভুল হচ্ছে সেগুলো কি করবে জানো? রেড মার্ক দিয়ে সার্কেল করে রাখবা, মানে ওই MCQগুলো তোমার ভুল হয়েছে। তাহলে কি হবে, যখন তুমি চ্যাপ্টার রিভাইজ করবা তখন উল্টাবা MCQ কোনগুলো কোনগুলো তুমি পারোনি, সেগুলো যখন দেখবা সে তোমার ভুলগুলা, সেই ভুলগুলো কিন্তু তোমার দ্বিতীয়বার ভুল হবে না, কারণ তুমি ভুলগুলা মার্ক করে রেখেছো এবং সে মার্ক করা ভুলগুলাই কিন্তু তুমি প্র্যাকটিস করতেছো। সো তুমি তো আগে যেগুলো পারছো সেগুলো পারছো, সেগুলো পরেও পারবা, বাট যেগুলো ভুল হয়েছে সেগুলো কিন্তু পড়ে যেহেতু যাচ্ছ, তাহলে সেই ভুলগুলো থেকে যদি প্রশ্ন আসে সেগুলো কি আর ভুল হওয়ার চান্স থাকবে? একদমই না, তখন সেগুলো কিন্তু আরো ভালো পারবা। সো এই যে এই টেকনিকগুলো যদি খাটাও, এই যে প্র্যাকটিস, দেন হচ্ছে ক্যালকুলেটর, সে শুরু করে বইয়ের অনুসরণী, এই সকল স্ট্র্যাটেজি যদি একটু অ্যাপ্লাই করো তাহলে দেখবা MCQ তোমাদের কাছে পানির মতো সহজ। MCQতে 30-এ 30 বা 25-এ আর 24 23 এটা পাওয়া কিন্তু খুব বেশি কঠিন না যদি তুমি ঠিকভাবে প্র্যাকটিস করো। এবং এই যে স্ট্র্যাটেজিগুলো মেনটেন করো তাহলে তোমার জন্য এই MCQ খুব একটা বেশি কঠিন কিছু হবে না। এবং আমি আবারও বলছি, যারা সিকিউ সলভিংয়ে এক্সপার্ট, যারা সিকিউর ম্যাথ পারো, সিকিউ সলভিং ভালো করতে পারো, তাদের জন্য কিন্তু MCQ খুব বেশি কষ্টের না। তাদের জন্য কিন্তু MCQর যে 25টার মধ্যে কিন্তু 20টার মতো বা 18টার মতো MCQ কিন্তু ম্যাথমেটিক্যাল থাকে, তো সেগুলো কিন্তু তারা খুব সহজে পারে। বাকি যেগুলো থাকে সেগুলো কি থাকে ভাইয়া? থিওরি। এবং সেই থিওরি পারার জন্য কি করতে হবে? এই যে তথ্য কণিকাগুলো ভালো করে পড়তে হবে এবং বইটা, মেইন বইটা ভালো করে রিডিং করতে হবে, ঠিক আছে? তাহলে আশা করি আমার এই স্ট্র্যাটেজিগুলো তোমরা যদি মেনটেন করো তোমাদের MCQ কোনো প্রবলেম হবে না, ঠিক আছে? তাহলে দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।